বাংলাদেশ অনেক ডিজিটাল হয়েছে আমরা মুখে মুখে বলি, কিন্তু আমরা সবসময় দেখি যেন ম্যাজিক্যাল হয়েছে। একটা পুরানো যান্ত্রিক ত্রুটিপূর্ণ একটা ট্রেনিং বিমান কেন চলবে? যান্ত্রিকভাবে যেটা ত্রুটিপূর্ণ সেটা কেন সেটা ট্রেনিংয়ের জন্য ব্যবহার করতে হবে? এরপর আরও একটি বিষয় ভেবে দেখা দরকার, এয়ারপোর্টের কাছাকাছি এয়ারপোর্টের কাছাকাছি জায়গার ভিতরে এমন কোনো বিল্ডিং থাকাটা এটা আমাদের জন্য খুবই ভয়ঙ্কর বিষয়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই ইদানিং অল্প সময়ের ভিতরে আপনি সারা ওয়ার্ল্ডে সার্চ করে দেখেন, দু হাজার পঁচিশে অনেকগুলো বিমান বিধ্বস্ত হয়েছে। তার মানে এই সময়টা নানা বিপদ আপদ মুসিবত, টর্নেডো, সাইক্লোন, ঘূর্ণিঝড়, ভূমিকম্প এগুলো বাড়বে দিন দিন। পৃথিবীর ভিতরে এল নিনো নামক একটা ভয়ঙ্কর আযাবের সময় আসবে। খরা লাগার জন্য যা যা প্রয়োজন এই পৃথিবীর ভিতরে সেই সংকটাপন্ন পরিস্থিতি তৈরি হবে। অল্প কিছুদিনের ভিতরেই আমেরিকাতে বড় বড় কিছু দুর্যোগ আপনারা শুনবেন, ইউরোপেও বেশ কয়েকটি দুর্যোগ আসবে। এই দুর্যোগ, এই বিপদ আপদের সময়ে আমাদের অনেক দিক থেকে সচেতন সজাগ হওয়া দরকার। যদি না হই এরকম বিপদ আপদ একটার পর একটা আসবে। বাংলাদেশের এই সময়ে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আগুন ধরছে, শিক্ষা প্রতিষ্ঠানে আগুন লাগছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সংঘাত মারামারি চলছে। এগুলো বেশিরভাগই পরিকল্পিত দেশের অবস্থাকে নষ্ট করার জন্যে। এই সময় আমাদের প্রত্যেকের উচিত এই বিষয়টা নিয়ে পরিষ্কারভাবে কথা বলা এবং সজাগ সচেতন হওয়া। সংস্কারের এই সময়ে অন্তত আমাদের দেশের অনেকগুলো সংস্কার প্রয়োজন। এ আমাদের দেশের যে অচল বিমানগুলো আছে, অনতিবিলম্বে এই ঘটনা থেকে সতর্ক হয়ে সেগুলোকে বাতিল করা দরকার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। শিক্ষিকা শিক্ষিকা যিনি জীবন দিলেন, তিনি নিজের জীবনটা আল্লাহর রাহে ছাত্রদের জন্য বিলিয়ে দিলেন। তিনি জানতেন তার বড় ধরনের বিপদ হতে পারে, সেটা জেনেও একটা জায়গায় তিনি দেখতেছিলেন যে আগুন পড়তেছে, বিমান বাস্ট হওয়ার পরে আগুন পড়ছে, তিনি দৌড়ে ছুটে গিয়ে সেখান থেকে বাচ্চাগুলোকে নিয়ে আসলেন। তার মানে বোঝা যায় মানুষের জন্য যে জীবনটাকে বিসর্জন করে দেয়, জাতির কাছে তিনি স্মরণীয় হয়ে থাকবেন।
এই জন্য এই সময়টাতে যারা অমানবিকতার পরিচয় দিয়েছে, মনুষ্যত্বহীনতার পরিচয় দিয়েছে, তারা জাতির কাছে কখনো শ্রেষ্ঠ হতে পারেনি। আমরা আল্লাহর কাছে পানা চাই, এ জাতীয় বিপদ আপদ থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজতে রাখে। একজন ভাই জানতে চেয়েছে, আসলে বিপদে পড়লে আমরা মানুষের পাশে না দাঁড়িয়ে বরং আমরা ব্যবসার চিন্তা করি, এটা কি আসলে মুসলিম একটা দেশে মানুষের চরিত্র হতে পারে? আমরা দেখেছি যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনার পরে ঔষধের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সেই জায়গাতে আমরা দেখেছি এক লিটার দুই লিটার পানি বিক্রি হয়েছে ছয় শত টাকা করে। আমরা ঘরের মধ্যে এক জায়গায় আগুন লেগে গেলে আপনি যদি সেখানে একটু আলু পোড়া দিয়ে খেতে চান, তাহলে আপনাকে মানুষ সুস্থ মানুষ বলবে না, পাগল বলবে।